এবার ম্যাডামের মন মানসিকতা খুব ভালো দেখতেছি।
আসলে মন মানুষ তো ভালো দেখলাম।
হ্যাঁ, এবার করে এবার করে আঙ্গ এলাকায় হয় না, বুঝছেন কি?
তাই নাকি?
আঙ্গ এলাকায় যদি হইতো তাও কিছু গরিব মানুষ বাঁচতো।
কত কত গরিব মানুষ আছে, ধনী মানুষ আছে, ধনী হইলে পারে তারা বুঝে যে আমরা গরিব আছিলাম, গরিবের কি দুঃখটা।
ম্যাডামে তো তাই বুঝাইলো, হ্যার বাবে বলে ভ্যান চালাইয়া খাইছে, আল্লাহ এখন পরও বানাইছে।
মেয়া জামাই খাইছিল মালিক এটা, হ্যাঁ হঠাৎ করে একটা লড়াই দূর লাগবে, ওই লড়াইতেই মনে করে যে বিরাট বড় লোক হয়ে গেল।
ওই যে কয় না যে আল্লাহ যারা দেয় আর থাপ্পড় মেরাই দেয়।
তাই হয়েছে ভাই।
ওস্তাদ আহেন, আপনি আপনি আই করেন, আমরা গোস্ট টোস্ট করেন, আমি ওটি শেষ করি।
ধরো এটা একটা এখন করবা, এটা তিনটা পিস করবা, বেশি না।
আচ্ছা ঠিক আছে, যান যান যান।
ধরো আমার ঠেকে হাতে পায়ে খুলাইতেছে না। না
ম্যাডাম আবার বাইরে বলবো দুইবার আইলো, বলে আমি রেডি হয়ে গিয়া।
এই ভাইয়ারা শুনেন, এই যে পলিনের এগুলোতে হাফ কেজি কইরা দিবা।
হ্যাঁ
আর শোনো, কোনো পলিথিনে যেন একটা মাংস কম না হয়।
ম্যাডাম একটা কথা কই, ছোট ভাই একটা কথা কই, কিছু মনে করেন না।
জি বলো। বলো, তুমি ছোট মানুষ বলে কি তোমার কথা বলার অধিকার না?
এক কাম করেন, আপনি খালি গোস্ত বিতরণ করতেছেন, এক পা করে প্যাকেট করি মেলা মাসে দিয়ে আপনার নামও বেশি হবো।
হ্যাঁ ম্যাডাম, এলাকায় আপনি এখানে ইউটা যাবো কথা ম্যাডাম সবাই মাংস দিছে।
না না, এটা তোমরা কি বলো? আমি তো নাম করার জন্য মাংস বিলাচ্ছি না, আমি হাফ কেজি করে দিতেছি, একটা পরিবার যেন সুন্দর মতন খেতে পারে। এক পোয়া মাংস দিলে তো কেউ খেতেই পারবে না।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
ইটটা বাড়াতে পারবো পেলাম পারি আয় রে।
ম্যাডাম ম্যাডাম একটা কথা কই, কিছু মনে করেন না, আমরা তো গরিব মানুষ, আঙ্গ তো দিবেনি, থাকে না এই দুইটা হার আমরা দুইজনে নিমুনি।
জি বলো, কি বলবে? আচ্ছা ঠিক আছে, তোমরা কাজ করতেছো, তোমাদের হক তো তোমরা পাবেই, যেহেতু আবদার করছো আমার কাছে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বন্ধ বন্ধ বন্ধ।
ম্যাডাম আর একটা কথা কই, আপনারা তো ধনী মানুষ, বড় লোক মানুষ, তাই না?
বলো ভাই।
তা সিরা পেন পিনতেন কিসের নিকে?
আরে ওটা সিরা না,
তুমি হাসালে আমাকে, আসলে এটা ছেঁড়া না, এটা হচ্ছে স্টাইল।
ও মডেল, ওই যে
স্টাইল। হ্যাঁ
হ্যাঁ মডেল।
মাসে কত মডেল হেলে ওটা সিরা তার মধ্যে।
ধরো পালা ধরো ওস্তাদ, পালা ধরেন পালা ধরেন পালা ধরেন।
ম্যাডাম পলিথিন না বেরিয়ে গেল গা
তো ওইটার মধ্যে তুলি ম্যাডাম অনুমান করে দিব নি, আমরা দেখাই দিব নি।
গাবলা মধ্যে তুলবো।
হ্যাঁ তাহলে আঙ্গুলি আগে নিচে তুই, আঙ্গুলি নিচে তুই দাও উঠো। আচ্ছা বউ তো এর নাম নিয়ে গেলি যাইতে, ঠিক আছে? আয় কো দে এবার এবার মাংস কোন দিকে আল্লাহ কমো দে ম্যাডামের কাছে থেকে আনছি। ম্যাডাম বেরোইছে?
চলো, আমি কাজের বুয়াকে বলে আসছি, এগুলো ওরা পরিষ্কার করবে।
আচ্ছা
তোমরা শুধু আমার সাথে মাংসটা নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে। ওস্তাদ আপনি আঙ্গুল যে কাটিং দিতে নন, কাটিং দিয়ে কাটিং দিতে নন, দেন আমার কাছে দেন।
হ্যাঁ কোন
আপনার নিবেন?
আপনি নিতে হবে না, তাকে দেন।
আমার কাছে দেন না ওস্তাদ।
ম্যাডাম মোবাইল পড়ে গেছে।
এই তো নন ভাই যান ম্যাডাম, কোন দিকে যাবেন নাকি?
এদিকে চলেন, আসেন।
এদিকে না যান, এটা নন।
ম্যাডাম আঙ্গ আমরা খারান।
জি বলো।
আপনি ব্যক্তির নাম কয়ে দিলে আমি ব্যাগের বাচ্চা বাচ্চা দিয়ে আইতাম, আপনার ব্যাগ পরিশ্রম করে আড়ন লাগবো।
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রাখছে ম্যাডাম। তাহলে কোনে যাইতেছেন?
যাচ্ছি আপনাদের কাছে। আপনার ওয়াইফের কি খবর?
ওই যে ম্যাডামে মনে করে যে ব্যাগের বাচ্চা বাচ্চা গোস্ত বিতরণ করতেছে।
এটা তো আমরা জানি যে প্রতি বছরে ম্যাডাম আইসা বাচ্চা গরিব কাঙ্গাল করে দেয়, এটা তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমি আইসে ব্যাগের দিবার নিকে।
আপনার ওয়াইফের কি খবর?
খুব ভালো আছে। আপনি যে ম্যাডাম দুই হাজার টাকা দিয়েছিলেন, আমার বড় চিকিৎসা করে আমার বউ একবার সুস্থ হন, এলাকাতে আইডা বেড়া খুব আরাম পায়।
ম্যাডাম
এবারে
হ্যাঁ ওরে একটা দাও।
প্রথম কে নাম দিয়ে দেন, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। এই নাও, বউ পোলাপান নিয়ে একক তো রান্না করে খাইও।
ঠিক আছে ম্যাডাম, বাড়ি ঘুরে যাইতেন তিনি।
না না ভাই, তোমার সাথে দেখা হয়েছে, তুমি নিয়ে যাও।
আর তা তো বললামই, আমি যদি না দেখা হইতো তাহলে তো অবশ্যই বাড়তে গেতেন।
দেখছেন ভাই, এলাকা ধনী লোক থাকলি গরিব ঘরে কি সুবিধা।
আচ্ছা যাও যাও।
আসলে এই গরুর গোস্তটা ম্যাডাম যদি না দিত আসলে খাওয়াতাম না, না হলে ডিম ওই পোল্ট্রি কিনে নিয়ে লাগতো।
আচ্ছা ভাই যাও।
এই যে এই যে ভাই খাও কাজে রান্নাবাড়ি করে বউ হল নিয়ে খাও গা।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তা তো আপনি চিনলাম না।
আমরা মনে করি ম্যাডাম রে গোস্ত ব্যক্তি কুইড়া দিয়ে মনে ভাগ ভাগ করে মাইফা দিলাম।
ভাই গরিব মানুষ একটা কামলা খাওয়া চলে, একটা উপকার খাওয়া
ম্যাডাম
ভাই
চলে।
এখন এক টুকরা বেশি দিয়ে দিন।
শুনেন শুনেন ভাই, আপনি যে প্রশ্নটা করলেন যে ম্যাডাম আপনি বাড়ি বাড়ি লিস্ট করে দিতেন, আমরা নিয়ে দিয়ে আসতাম।
তো তোমার কর লাগবো না। আন ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই মানুষের সাথে মিশে একটা জিনিস দেওয়া আর আপনাদের হাত দেওয়া,
ও মানে আপনি বাঁচতে সাইকাতে দেওয়া করে আর নিজের হাতে দিয়ে এর দিকে নগে নগে গেতেছেন।
হ্যাঁ এইটাই।
তো ম্যাডাম আপনার এলাকায় আরো গরিব মানুষ আছে না, এর চেয়েও গরিব আছে?
যান আগে যান ম্যাডাম,
আসেন।
যান ম্যাডাম আগে যান, আমরা পাশে যাই।
দেখা গরিব মানুষগুলো দেখা যায়।
হ্যাঁ গরিব মানুষ দিকে দিকে আমরা দিয়ে দিব।
ওই মা, মা আমি গরুর মাংস খাবো না, আমার নাকি তুই বেগুন ভর্তা দিয়ে তুই চল, আমার গরুর মাংস দে।
তোর বাপে মরার আগে কইলি না যে মইরাই তো যাবি, কটা বাজার সদাই করে দিয়া যা। আমি যে কি একটা জ্বালার মধ্যে পড়ছি তুই তো বুঝবি না।
ভালো করে গরুর মাংস দে, আমি এত কথা শুনবো না।
তুই তো পোলা মানুষ, যা মন চায় তা কই আলাস। মার যে কি যন্ত্রণা হয় যদি বুঝতি তাইলে এত কথা কইতি না।
চালু করে গরুর মাংস দে, আমি এত কথা শুনবো না।
হুন বাবা, কটা পান্তা পাতা ছিল, ওই ভাত কটাই খিচুড়ি রান্দা বয়াইছি, আর গাছে তো দুই চারটা বেগুন পেড়ে আসছি, ভর্তা বানাই দি মনে খাই।
ব্যাগটা গরুর মাংস দে, আমি গরুর মাংস খাবো।
বাজান কান্দিস না বাজান, আমরা তো গরিব, আমগো ব্যবস্থা তো বুঝন লাগবে, মানুষ আমারে দিব না। মানুষের বাড়িতে কাম কইরা কয়টা চাইলানি ডাইলানি তাই তোরা দিয়ে আমি রাইন্দা বাইরা খাই। তুই যদি এমন করস পেটের পোলা হইয়া আমার দুঃখ বুঝবো কেডা?
চালু গরুর মাংস নিয়ে হয়ে যা, কোন থেকে পাবি আমি জানি না, যা।
বাজান বাজান রাগ করিস না।
ভাবি আসসালামু আলাইকুম।
আরে কি টানতাছে গো পোলাম সালাম।
আপনারা কেডা গো?
দেখছেন ম্যাডাম, অসহায় গরিব মানুষ কিবা কষ্টে থাকে, এইটা গরুর গোস্ত বান খার নেই কেন
ভাবি এই তো আমি চলে আসছি।
কয় ডোলা দেন না?
দুই টোপলা দেন।
দুটা দেই
হ্যাঁ তুমি দাও,
দেন দেন ম্যাডাম দেন।
ব্যাগ বাচ্চা মেলা করে দেন ম্যাডাম।
ও তারে দুইটা দাও।
সাইটা দিলে ভালো হইতো না একটু গা।
মনে হয় তোমার বাহার বান কিনা থিয়েছে, সাইডে দিলে ভালো হইতো না।
দূর উস্তাদ, আপনি মারুন কে ম্যাডাম?
ইস রে, তোমাকে নিয়ে আসা তো আমার প্রবলেমই।
ধুরু ম্যাডাম, মনে হয় দুইটা দিছি, তারপরে কয় সাইডে দিলে ভালো হইতো।
এই বাবু, তো তোমার আব্বা কি করে?
আমি তোমার না
তো
আরে গো চাচা দুঃখের কথা কইেন না গো।
কি হয়েছে বাবা? কও।
পাঁচ বছর আগে আব্বাটা মরছে গো চাচা,
আই দেখা
ও তোমার পেটে থেকে মরা গেছে।
পাঁচ বছর আগে মরছে।
ভাবি, ভাবি বিয়া টিয়া বহেন নাই আর এই পাঁচ বছরের
আরে সম্বন্ধ তো মরাই ঠিক আছে
এদিকে আসো না, আমাকে কথা বলতে দাও।
মধ্যে।
কোন আপনি কি করবেন?
এই এই পাশে আসো।
ওই ভাষাটা থাকবো
তুমি কি অনেকদিন যাবত গরুর মাংস খাও না?
আব্বার যে মিসকিন খেলাইছিল ওই দিন কেমন দুই টুকরা পাইছিলাম আইরাতা।
ও বুঝতে পারছি, এই জন্য এত আকাঙ্ক্ষা।
কান্দিস না কেন, কান্দিস না।
আসলে সবার জন্য আনছি তো, এই নাও তোমাকে আরেকটা আমি দিয়ে গেলাম।
আপনি বড় মনের মানুষ গো, আপনার আশপাশে।
সমস্যা নাই,
বেশি করে দিছে এখন আল্লাহ বাঁচায় রাখুক, মনের মানুষ কত কিছু আপনি আর নেই।
আসো ভাই আসো আসো, আল্লাহ ভালো করুক।
এবার করে দিবা নিলে আপনি কুলা হাবাই না, করে ব্যক্তি দিয়ে হারাবেন না। নন
আরে ভাই তুমি বুঝো না কেন, এগুলো তো আমি আমার ঘরে ফিরিয়ে নিব না।
উস্তাদ আপনি কি বুঝতাছুন এ যে আফার যে মনের দুঃখটাই বুঝতাছুন কি?
আরে গো চাচা আপনি বুঝছেন ঠিকই গো। আরে
মনে কর সেরার বান বাপ নাকি কিবা করে বারে বারে বকতে যায় গো।
এই যে ভাই, মেম্বার চেয়ারম্যানে যদি কার্ড দেয় না, আমার একটা কাট করে দিয়েন, তাহলে মাসে একটু চলে ফিরে খাইতে পারবো, চলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো টেনশন করেন না, চিন্তা করেন না, যদি আমার নামে কোনো কাঠ মাটা হয় আপনার দিয়ে দেবেন।
ও আপনিও তাইলে আমার কোয়ালিটির গরিব।
মানে আপনার সাথে একটু উপরে আর কি।
ম্যাডাম আমারে আপনি একটা কাট করে দিয়েন, যেন একটা চালের বস্তা দিলে আমি সারাটা মাস চলতে পারি পোলাটারে লইয়া।
হ্যাঁ ম্যাডাম রে কোন
আচ্ছা ঠিক আছে, তুমি সময় মতো আমার সাথে দেখা করো গিয়া।
না ভাবি আরেক কথা কই, বয়েল মিলে কাম
ঠিক আছে।
ম্যাডাম ম্যাডাম গেল
করবেন?
হ ভাই, একটা কাম কাজ পাইলেও ভালো হইতো, পোলাটারে লইয়া চলবো কেমনে?
যে আও ভাই।
আঙ্গ মধুপুর মেলা বয়েল মিল আছে উস্তাদ, বয়েল মিলে ঢুকাই দিয়ে
আসসালামু
আচ্ছা এবারে ঢুকবেন।
কাম করে খাইছে। হ্যাঁ
হ ভাই,
আচ্ছা খালি হারা দিন কুড়া দিলেন না কই আইসালের ঘর মধ্যে
আচ্ছা
চাচা একটা কথা কই,
সমস্যা নাই ভাই, পরিশ্রম করতে পারবো।
কি?
বুঝলামেন তো।
ওই যে ম্যাডাম রে গেল ওটা কি আপনার বউ?
আরে না ম্যাডাম,
ওরে বাবা রে,
আন আন কোন যায় পোলাহান মানুষ।
হ্যাঁ কামলা দিছি, আমার কামলা দিছি সাধুর বলে।
তুই এত বেশি কথা কস, হ্যাঁ? আই ঘরে রাইন্দা দেই, এইবার পেট ভরে খাইস, খাইয়া শান্তি হোস। আই
শালি বলা গোস্ত দিতে কি আর থাবড় দিল না, বই লাগতেছে।
খাই যাও।
এক টুকরা গোস্তর লাইগা কান্দে গরি পোলা পান, বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, বিয়াই বাড়ি দিলি রান। গোস্ত ফিরিজে থুইয়া খাইলি বছর বরিয়া, পাপে গেছে বোঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল গুম দিয়া কাটাইলি রে।
ম্যাডাম মেলা বাইতে তো ওইখানে অন্য কিছু আছে এখন।
জি বলো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচা?
আল্লাহ রাখছে ভালো মাগো।
অনেকদিন পরে দেখা হলো আপনার সাথে।
গুড় আনছে দেখি বুয়া বাবা ভেগা গো
সে জন্ম থেকে এরকম, তোমরা তাকে নিয়ে মজা নিও না।
আবল তাবল কথা দে কই না। হ্যাঁ এই যে কাকু এডি তুলছেন হারা ফারা ঘুরে ঘুরে,
তাকে দিয়ে দাও।
হ বাবা, ওই বারা গেছিলাম, বিশ বাড়ি মিলে বিশটা খন্ড দিছে।
মানে একটা করে বড়ি দিছে এক বাচ্চা থেকে।
হ্যাঁ, বেশি দেয় না তো বাবা,
এই যে কাকু আপনার এই যে আঙ্গ ম্যাডামে মনে হয় যে এক কেজির উপরে আছে, এটি আপনার দিয়ে দিলাম।
এক কেজি
ম্যাডামের নিকে দোয়া করেন, আঙ্গুর নিকে দোয়া করেন, আমি তো হেন করে খাটতাছি।
ফকির সরকার হার কামড়ায় খা হারুন, তাহলে এটা নিয়ে যান।
খারে, আমিও খাই রে, আমার বউ খারে।
খাইয়া খাব না, টাকা নিবো।
ও
আরে তোমরা অযথা তার সাথে এত কথা বলতেছো কেন?
তে আমার রাম বের করে হেডে নিয়ে নিয়ে বাড়ি খাম খাম না গেছে,
চাচা
হ্যাঁ
এত একটা দিছি।
কিছু মনে করেন না, ওরা আসলে একটু বেশি কথা বলে। আমার জন্য দোয়া করেন চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহর কাছে দোয়া করি।
বিশটা আছে
দূর বিশটা টাকা তো বাবা আছে,
এই কিসের টাকা চাচ্ছ তুমি তার কাছে?
কি একটা হাসান আপনি?
না, এমনি হোস করলাম না।
গোস্ত দাম চাও।
আচ্ছা চাচা শুনেন, আপনাদের ছেলে তো বিদেশ থাকে, দোয়া করেন তার জন্য।
দোয়া করি মাগো, দোয়া করি। বিদেশ থাকে না, অনেক টেহা যেন বাংলাদেশে পাড়া হারে তোমার কাছে।
আপনার ছেলে বিশ দাস থাকে, তারপর আপনি ভিক্ষা করে খান, আপনি তার সঙ্গে শরম না না আসলে।
আরে না না,
আমার ছেলে বিদেশ থাকে না তো।
আপনি না করলেন যে এখানে করলেন যে আপনার ছেলে বিদেশ থাকে,
না বললাম যে হ্যাঁ, স্বামী বিদেশ থাকে, বাবাটা বিদেশ থাকে, মেলা ডিয়া বাসা জানি পাড়া হারে।
ও মানে আপনার স্বামী হ্যাঁ ছেলে ছেলে তুললো।
যাবান না, একটা কথা কই। দেখাই।
আমার আরো কাজ
বেচবো না,
বাড়িতে কি বউ বলান আছে,
আছে, আসো।
আছে আছে।
নাতি পুতি আছে? এই বিশটা টাকা দিলেন না।
বাবা
এ আসো না কেন?
হ্যাঁ ম্যাডাম আইতাছি।
পঞ্চাশ টাকা তুলছিলাম।
বিশটা বিশটা নিলাম, দুজনে বিড়ি খামু।
আচ্ছা
খিদায় পেটটা চর্চা করতেছে, শালে যে কনে গেছে না ভাত খামু। ওই কনে গেলি রে?
বেটার বাড়িতে গোস্ত রান্তাছে, আর আমার এই বানর সারা বছর জুয়া খেলেই পার করে, কিচ্ছু করব না।
তোর মুখ দেখলি এবার একশো মুতাস কি মাথা খালি চরঙ্গি দেয় বুঝাস কি?
আমার মুখ দেখলে মাথা তো সরঙ্গি দিবই বানর, তোরে আজকে কি যে কইতে মন যাচ্ছে।
কথা কিন্তু আমার ভালো লাগতেছে না বুঝাস কি? ওই আমরা হইলে খান বংশ বুঝাস কি, ভিক্ষা করে খাইলেও ঘুরাই ধরে ভিক্ষা করে খাই বুঝাস কি?
ভালো তো লাগবেই না। তাই নাকি? খান বংশের মানুষ দেখেই তো না খায়া রইছো।
সাবা করবি না জুতা খাবি কোনটা?
গোতা তো সারা বছর ধরে বিয়া করে আমার দিতাছ, আর তোমার গোতার ভয় পাই না আমি।
তোরে কিন্তু জব করবো।
এই এই ভাই,
এই
একবার একবার সাইজ করে জব করবো, একবার সাইজ করবো।
এই ভাই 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 এই কি আরম্ভ করছিলেন না?
এই ভাই,
আরে ভাই বাইতে টাকা পয়সা নাই গে ভাই, সেই জন্য বউ না রাই বলেছে মাংস মাংস একটু পাই নাই।
আমার একটা বড় পাড়া চাউল পাড়া নাগাল বেড়া চাউল দিদি টিয়া পয়সা থাকবো না কে বাড়িতে।
ওই তোর জ্ঞান দানা কমালে না?
জুয়া খেলে
এই আস্তে তোমরা।
হ্যাঁ তাহলে একটা কোপ মাইরা কিন্তু কোপ
এই ভাই, ধরো ভাই,
এই
ম্যাডাম বলছিলেন না? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ম্যাডাম?
হ্যাঁ ভালো। আপনি আজকে একটা বছরের দিন ওয়াইফের সাথে ঝগড়া করছেন কেন?
বুঝেন নাই গরিব মাইসে।
আরে মনে করেন বানরের গুয়াই হোক চাইল ভাই যাই খাই, বুঝেন নাই?
এই বেড়াই
এই যে ম্যাডাম, ম্যাডাম,
কথা কম কবি।
তুই কথা কম গা। আরে মনে করেন নগাইছি দেখে আরে ধাওয়া চলিছাও
ম্যাডাম, আরে ম্যাডাম আছে, ম্যাডাম আছে, চেনে আসছে, নিয়ে যাও।
না না থাক, চেয়ার লাগবে না, আসলে এখানে বসবো না আমরা, দিয়ে দাও তাদের।
কেন নেবো বাবা গেছে আসলে ব্যাগের গোস্ত দিবেন গেছে গরিব মানুষের তারা।
তুমি কিন্তু চামচা বুঝছো কি?
কেন চামচা?
তুমি
আমি কামলা দিছি, চামচা না।
এই নেন ভাবি।
এখান থেকে গেল যাও।
দূর মাংস পাওয়ার পরে কান্দুন কে? দেখ দেখ
কি হয়েছে ম্যাডাম, কান্দেন কেমনে?
এই এক টুকরা গোস্তের জন্য এই জামাই বানর রে কত কথা শুনাই।
জামাই বানায়
বছরকার দিন আমারে এক কেজি গোস্ত হয় না দেয় না।
মাসে আসলে মনে হয় মাহুন্দা পুরুষ যারা, তারা মনে হয় কোনো কিছু কামাই করার না, খালি মনে করো খাইয়া খাইয়া গোবলার মধ্যে খালি দিব, টাচ খেলাবো, নাহলে হুইয়া থাকবো, ঘুম পারবো, নাহলে গাঁজা খাবো, তেনে কামে তেনে, বুঝেন নাই?
ওই তোর আলতি জানা মনে নেই ম্যাডাম আছে কিন্তু
আরে হইছে থাক, কথা বলতে হবে না, চলো।
আর ম্যাডাম এনে গোস্ত দিবেন, এখানে আপনার ভুল হয়েছে, এর গোস্ত দেওয়া উচিত না তো। এর আত্মা বলো, চোখ ভালো, ব্যাকি ভালো, এর কাম করে খায়, খালি খায় না, খালি টাচ
কি করে খায়? কি করে?
জুয়া খেলে।
খেলা।
শুনেন বোন, স্বামীর সাথে ঝগড়া করেন না, স্বামী যাই করুক আপনার স্বামী তো।
ঠিক আছে।
ম্যাডামে যা দিয়া গেল ওইটাই রান্দা রুন্দা জামাই রেন্দে খান।
যাও রান্ধোকা।
এই টাস খেলেন দেখে আজকে এক এক বডি গোস্ত পাইতেন না। আর আপনি টাস খেলা বাদ দেন, বুঝছেন?
খালি ম্যাডাম নিয়ে পয়সা গেলেন আপনি আপনি ভাই।
ঈদের দিন হলে আপনার টাস খেলান। এরা আমি আমিও খালি, আপনিও খালি ম্যাডাম এনে পয়সা গেলেন, আমি মনে করি ভালো মানুষ দেখে পয়সা গেলেন, আপনার জাত করে ছাড় দিলাম আজকে।